বন্ধুরা, আমার এই চেম্বারে একটা মহিলা আসছে, হয়তো ব্রেনের সমস্যা, তার নাম আমেনা বেগম।
কাইতলি আছে কিনা?
খবর
তো তার পিতার নাম শহীদ সর্দার,
কাইতলি কিনা?
কি?
চাচার নাম মেহেদি,
কাইতলি কিনা আছে?
কাইতলে কাইতলে আমার হচ্ছে আসেম তরফদার,
আর আরেক চাচার নাম আনিস মোল্লা। ইনি নাকি মেম্বার ছিল।
হ্যাঁ,
আসেম তরফদার না না আর ইয়াদ আলী সর্দার আমার দাদা ছিল।
গ্রামটা হলো শতখালি ইঙ্গাপাড়া, কুদ্দুস বিশ্বাসদের বাড়ির পাশে।
আসেন তরফদার।
হ্যাঁ
শতখালি কুদ্দুস বিশ্বাসদের বাড়ির পাশে।
আর মামা কিনা?
ইনার বিয়ে হয়তো এই গ্রামেই হয়েছে।
না না আসেম তরফদার।
ওনার না ওনার শ্বশুরের নাম মোহাম্মদ
আর একজন কি?
আর দাদা, আর এক দাদার নাম হচ্ছে বাবু আলী সর্দার।
ওমর মোল্লা, স্বামীর নাম সোহাগ আলী।
বাবু আলী সর্দার।
হ্যাঁ
শ্বশুর বাড়ির আনোয়ার হোসেন ঝন্টুদের বাড়ির পাশেই,
হাসেম তরফদার এক কথাই তো
হ্যাঁ
একই গ্রামে। তো শামীম হোসেনের মা হলো ওনার ফুপু। তো এই মহিলাটাকে আমরা পেয়েছি, এখানে আসছে, উনি হয়তো পথ ভুলে বা ব্রেনে কোনো সমস্যা হয়।
বিয়ে দেব।
তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা কেউ যদি ইনাকে পরিচিত হয়ে থাকেন বা ইনাকে চিনে থাকেন, তবে ইনাকে সাহায্য করবেন ইনি কিভাবে ইনার বাড়িতে পৌঁছে যেতে পারে। তো আপনারা ভিডিওটা শেয়ার করুন, এবং যারা ইনার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন এই মুহূর্তে, তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
পৌঁছাই দিন।
আমার নাম কাজী সাব্বির হোসেন, আমি হোমিওপ্যাথি ডাক্তার, হাসপাতাল পাড়া মসজিদের পাশে আমার চেম্বার, এবং আমার মোবাইল নাম্বারটা zero one seven double one zero seven zero double seven four.
Amena
Amena Begum,
Begum তো দিয়ে আছে,
বেগম দিয়ে আছে।
হ্যাঁ আছে।
আইডি কার্ড কি সাথে আছে আপা?
আইডি কার্ড আমার সাথে নেই, আইডি কার্ড আমি নিয়েছিলাম না। ভোটের দিন কি তালিকা করেছিল, তা আইডি কার্ড চাইলো তো আমি দিইনি।
আচ্ছা, আমেনা বেগম। আচ্ছা শোনেন, সুন্দরভাবে আপনার নাম, আব্বার নামটা বলতে পারবেন একটু বলেন তো?
হুম মোহাম্মদ শহীদ সর্দার,
মোহাম্মদ শহীদ সর্দার আমেনা বেগম, বাড়ি হলো শতখালি। কোন জায়গায় বাড়ি বলেন আপা?
শতখালি ইংরাপাড়া।
শতবাড়ি খালি ইঙ্গাপাড়া।
ইংরাপাড়া
ইঙ্গাপাড়া, এটা কি শতখালি ওই নদী পার হয়ে যেতে হয়?
না, ওই যে শতখালি ব্রিজের তো এই বেশি
আরে না, শতকালে ব্রিজ
ও
হ্যাঁ ব্রিজ আছে।
আতে সাথে কুদুস বিশেষ বাড়ি কাছে,
ওই যে কাজী কামালের মিল আছে না, এই কোনো মিল,
কাজী কামালের মিলি থেকে কাছে কাছে
ওই যে গাইড ঘাট আছে না,
গাইড ঘাট, হ্যাঁ সব জায়গা চিনি।
গাইড ঘাট হলো আমার হলো বাইরা বাড়ি। ওই যে এরা হলো ওই যে গাইড ঘাট স্কুল, স্কুলের পাশে গাইড ঘাট হচ্ছে ওই যে কাইতুলি, কাইতুলি জানো?
ও
কায়তো তো মামু বাড়ি,
মামা খারাপ, মামার নাম কি?
আসাম তরফদার নানার নাম তরফদার, তরফদার।
আসাম জোয়ারদার। হ্যাঁ, তরফদার, হাসাম তরফদার। আমি হলে এখনই ফোন দেই কাইতুলি যে আমার ভাইরা হাসাম তরফদার।
হ্যাঁ, দেন তো হাসেম তরফদার না? আচ্ছা শোনেন, এই দেখেন আপা, আর আপনার বড় ভাই আছে বেঁচে?
আগে কথা কই,
বা বড় ভাইটাই আছে নাকি কেউ?
বড় ভাই আছে, জিয়াদ ভাই আছে, বড় সবার গোষ্ঠীর বড়।
কাগজে লেন তো আপনি
বড় ভাইয়ের নাম জিহাদ, চাস্তো ভাই।
হ্যাঁ হ্যাঁ স্বাস্থ্য ভাই গাড়ি চালাতো, আগে ড্রাইভার করতো।
এখন কি করে জিহাদ ভাই?
ও বিদেশ থেকে এসে এখন ঘেরে মেরে থাকে।
আর আপনার আপন ভাই বলতে নেই?
না আপন ভাই নেই।
বোন কয়টা আপনারা?
বোন আমরা ছয়টা।
ছয় বোন, কোনো ভাই নেই?
না
কয় নাম্বার?
আপনি কয় নম্বর?
আমি চার নম্বর।
আপনার বাদ বাকি বোনদের নাম বলতে পারবেন একটু?
হ্যাঁ পারবো।
বলেন তো বড় বোনের নাম,
বড় বোনের নাম মুসাম্মদ জেসমিন খাতুন,
তারপরে জনের নাম, তারপরের বোন,
মাইজে বোনের নাম আছে মুজাম্মাদ সেলিনা খাতুন,
তারপরের জন,
মুজাম্মাদ সকিনা খাতুন,
তারপরে আপনি,
না সকিনা খাতুন নাজমা দিয়ে আছে।
তারপরে কে, তারপরে জন,
তারপরে আমি মুসাম্মাদ আমিনা খাতুন হাসি দিয়া,
আর আপনার নাম আমেনা খাতুন। আর তারপর আপনার আর ছোট দুটোর বোনের নাম বলেন,
খুশি খাতুন সালমা,
আর একটার নাম?
ময়না খাতুন রহিমা।
আচ্ছা, মোট আপনারা ছয় বোন, তাই তো?
হ্যাঁ,
ও, তাহলে আপনার বিয়ে হয়েছিল কোন গ্রামে?
আমার বিয়ে ছিল মির্জাবাড়ি।
মির্জা বাড়ি, এটা কি শতখালি?
মির্জাবাড়ি মানে
জি।
আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম
স্বামীর নাম সোহাগ,
সুহাগ। কি করে সে?
সে চাষবাস করে মাঠে।
ও, মাঠে চাষবাস করে। আর আপনার দুইটা সন্তান ছিল, দুইটা সন্তান কি মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ,
কি হয়ে মারা গেছে?
ডেটা বার হয়ে গেছিলো, তাই ডাক্তার কাছে নিল না, তাই
কি রোগ হয়েছিল?
কোনো রোগ হয়েছিল না, এমনি স্বামীতে এরকম হাত ধরে টান দিছিল আমারে ওই ওয়ার মধ্যে, বুঝছেন?
আরে না আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টান দিলে খেঁচা টান দিয়ে সাথে এবার গার মধ্যে জিলিক মেরে টিলে মাথার মধ্যে ঘুরছিল, পড়ে যাচ্ছিলাম। তারপরে মাঝে ছাড়াটা হলো রান্নাঘরে পায়খানা করেছে, তাই আর কি ওই তো কষে কি তুই বাথরুম মনে আগেছে, মনির আগে
হ্যাঁ, আমার বাচ্চা
হ্যাঁ,
মনির আগেছে, মনি হচ্ছে গু ফেলাই দে, তাই কয়েছে।
বাচ্চা দুটো মানে পাগল হতে পারে।
তাই কয়ে সাথে এবার আমার ওই ডেক্কা মেরে ফেলাই দিচ্ছিল, আমার স্বামী ডেক্কা মেরে ফেলাই দিয়েছে। এবার ফসিয়ার বাই ছিল, ফসিয়ার বাই কয়েছে কি যে এই তুই ওর ডেক্কা মেরে দিলি কা পোয়াতে মানুষের যদি পুড়ে যদি বাইসে যদি কিছু হয় তা কি আর মিনি তুই, তাই কইছে। আর মসজিদ আমার মুখটা টিপে ধরে রাখলাম, কাজ আইলাম বলে তাই কি।
সমস্যা নেই। বন্ধুরা, যেটা বুঝতে পারলাম যে এই আপাটা আমেনা বেগম, তার দুটো সন্তান ছিল, যেভাবে হোক হয়তো মারা গেছে, ক্লিয়ারলি বুঝতে পারতেছি না আমরা। তো তার আসলে ব্রেনের সমস্যা। তো আপনারা এই ব্যক্তিটাকে যদি কেউ চিনে থাকেন, মাগুরার আশপাশে কোনো আত্মীয় স্বজন থাকে, বাড়ি ওনার শতখালি, তো আমাদের এখানে সে এইখানে যেভাবে হোক রাস্তাতে সাথে দেখা হয়েছে, এখানে আনছি, তাকে বসাইছি।
আপনার অ্যাড্রেসটা বলে দিন যে আমি ডাক্তার অমুক
হ্যাঁ, তো আমার নাম Dr. Kazi Sabbir Hossain, আমি হোমিওপ্যাথি ডাক্তার। তো আমার ঠিকানাটা ম্যাটারনি হাসপাতালের পিছনে, ম্যাটারনি হাসপাতালের পিছনে মাগুরা সদরেই ম্যাটারনিটির পিছনে মসজিদ আছে, মসজিদের পাশেই
না
এই দেখেন গলায় দেখেন সোনার চেন ছিল, সোনার চেন কাড়িয়ে নিয়েছে।
আমার হোমিওপ্যাথি চেম্বার। তো আমার চেম্বারের নাম কাজী হোমিও হল।
এই দেখেন পায়ে এই দেখেন দেখেছেন?
আমার নাম ডাক্তার কাজী তাসু, আমার পিতার নাম ডাক্তার কাজী
একটু কবে বাড়ি
এই দেন এই মারে পরশু বাথরুমে নিয়েছে আমার।
তাসুকুজ্জামান এবং আমার নাম কাজী সাব্বির হোসেন। তো আপনারা কেউ যদি এই
পরশু দিন
হ্যাঁ, এই দেন এই দেখেন গায়ে ঝুলে রয়েছে, এই দেখেন এখনো ঝুলে রয়েছে।
ব্যক্তিটা চিনতে পারেন তো অন্ততপক্ষে তার ঠিকানা খোঁজ করুন। সে তো ব্রেন সমস্যা, জানি না এই জায়গায় কতক্ষণ থাকবে, হয়তো তাকে রাখতে পারবো কতক্ষণ সেটাও জানি না, তবে তারা চেষ্টা করতেছি।
কিছু আছে।
যদি কেউ আপনারা খোঁজ করে থাকেন, ইনার ঠিকানা জেনে থাকেন, আপনারা একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর ইনি যেন ইনার সঠিক গন্তব্যে বাড়ি পৌঁছে যেতে পারে সেই চেষ্টায় প্রচেষ্টাই করতেছি।
এই দেন এই দেন কিরম ঝুলো, এই দেন গলায় মাটি দেন আমার। এই দেন চেন দেন, চেন দেন সোনারটা ছিল রূপোরটা তো চেন দেন।
তো আপনারা প্লিজ ভিডিওটা দেখুন এবং শেয়ার করুন।
এই দেন দেখাচ্ছে, এই যে সোনারটা তো ছিল চেন, সোনার চেন ছিল, আংটি ছিল।
আমার মনে গেছে যাই পারার উপায় ও দাদা শখের বিষয় কোমর মূল্য আছে, দুটো আংটি দিয়েছে, আমার মায়ের আংটি দিয়েছে আর যাই উপায়দারের আংটি দিয়েছে, দুইবারে দুটো আংটি দিয়েছে। আংটি দুটো কাড়িয়ে রাখে থুইছে, সারে থুইছে,
ওটা পড়া দিয়েছে।
সারে থুয়ে পড়াই দিয়ে তাই আমারও পাগল বানাইছে, একটা পাগল বানাই দিয়ে।
এটা কিটা শাশুড়ি
এটা হ্যাঁ, শাহরি বিউটি।
ছুটি
হ্যাঁ, নাজমুল হোসেন বিশ্বাস।
শ্বশুরের নাম নাজমুল হোসেন বিশ্বাস।
আমি তো কাগজ এটা ই করার একটা কাগজ।
না, শ্বশুরের নাম না, ও হচ্ছে আমার খালা।